সিরিয়াল দেখছে।
Hello guys, welcome back to my channel. এক চন্দন আছে, আমার মা, ওটা আব্দুল চাচা আসছে, ওদিকে জমি আছে, পুকুর আছে।
রাস্তাটা দেখেছিস আমাদের? করিম চাচা না
জাস্ট ভিউটা দেখো খালি একবার। এদিকে নারকেলের ফাঁক সুপড়ে গেছে, ফাঁক থেকে সূর্যমুখী মারছে। তো আমাদের এখানে ছাগল আছে, কে কে কিনবে বলো, বেচে দেবো। দুটোই আছে, এই দুটোই আছে, বেচে দেবো। যদি কেউ লাগে তো বলবে কারোর। মাঠে লাল শাক ভাঙা হচ্ছে, ক্যাংড়ায় টেনেছে, দেখা যাক।
ছেড়ে দিয়েছে,
ছেড়ে দিয়েছে। ক্যাংড়া ভালো নয়,
আবার ধরেছে।
আবার ধরে আছে। আহ
ওইটা আমি তুলতে পারি কি দেখি। ট্যাংরাটা,
দাঁড়াও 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 দাঁড়াও,
ট্যাংরা ধরে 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 ধরে, আচ্ছা আচ্ছা আচ্ছা, গেল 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 গেল, ধর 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 ধর,
ভালো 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 ভালো, ওখানেই আছে, ওখানেই আছে, দাঁড়াও দাঁড়াও।
থাম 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 না, ও ঠিক ধরে নিয়ে
গাইস ক্যাংড়াটা উঠে আবার পড়ে গেল।
ধরেছে, জানিস?
ধরেছে তো, আস্তে আস্তে তোলো।
হুম, সরে যায় ওইদিকে তুলে, ওই ছেড়ে দিচ্ছে। এইসবে হয় নাকি, শামুক হলে হতো,
তো গাইস আমার মা এখন ক্যাংড়া ধরতে ব্যস্ত হয়ে আছে, দেখতেই পাচ্ছেন। ক্যাংড়াটাকে আমার মা বলছে ধরেই ছাড়বে।
আর ধরে না,
দাঁড়াও দাঁড়াও দেখছি ধরেছে কি ধরে না, দাঁড়াও।
তো ধরতে পারি না, না দেখতে পারি না,
ধরে নে মাল,
ওখান কাছেই আসে।
এইখানেতেই আছে, কেটে পড়েছে শালা। ওই আগে গেছে, আগে গেছে, আগে গেছে,
দিদি হ্যাঁ, শামুক দিয়ে গোল ফাঁকে কামড়ে টুকরো, ওই মাংসের টুকরো দিয়ে ধরে
টেনেছে টেনেছে।
এনেছে,
হ্যাঁ আস্তে আস্তে টানো, টানাছে।
ছেড়ে দিচ্ছে।
মাছে
তো গাইস দুঃখিত, ক্যাংড়াটা দেখাতে পারছি না।
গাইস মাইস করে একসাথে খুঁজছে।
তো হ্যালো গাইস, অনেকক্ষণ বাদে একটা ক্যাংড়াকে ধরেছি। তো ক্যাংড়াটাকে দেখে নাও, এই যে ক্যাংড়া, আপাতত এখানেই রেখে দিই। আবার।